আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম বরকাতুহু। ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার খামারে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পর কালেকশন হয়েছে, তাই মনে করো যে আমি তো গরু বাইরে যাই, যে ধরো আমি তো দেশে কোনো গরু কিন না, কাটাই গরু কিনতে যাই, ভালো গরু মরু খামারে ওইখানে পছন্দ হলে আমি খামারে নিয়ে এসে বেচে আবার যাই।
জি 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 আচ্ছা, আপনি মূলত এক কথায় কষাই।
তো কষাই আমার মাংসর ব্যবসা আছে, প্রকৃত আমার মাংসর দোকান, কিন্তু ওই গাভী গরু গুলো পছন্দ যেটা হয় সেটা আমি আইনা খামার গুনে আমি হলো বাচ্চা দেওয়া তাও বেশি বা বাচ্চা প্রেগনেন্টও বেশি, যেমনি হয় হেমনে বেশি।
জি আচ্ছা আচ্ছা, প্রেগনেন্টও বেচেন, ইন্ডিয়ান গাভী
ইন্ডিয়ান গাভী অরিজিনাল সবই ইন্ডিয়ান। আসলেই মনে হয় মানুষেরটা আর জাস্টিফাই করবি, আমি ইন্ডিয়ান গরু ছাড়া আসলে ইন্ডিয়া পার হওয়া গরুই আমি আনি।
আনেন।
আমি বর্ডারে গুনে গরু আমার গাড়ি ধরে গরু নিয়ে আসি, আমি কষাই গরু নিয়ে আসি, ওইখানে দুই চারটা পছন্দ হলে ওইখানে কোনো গাভী গরুটা সংগ্রহ করি।
জি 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 গাভী করে নিয়ে আসেন। আচ্ছা, শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
শুরুতে আমার নাম কামরুল খলিফা, রাজাপুর বাজার, বড়াইগ্রাম থানা, নাটোর।
জি, নাটোর।
নাটোর রাজাপুর বাজার স্ট্যান্ডে নামলে আমার খামার, হাঁটতে হবে না, একটু হাঁটতে হবে না, একবার বাজার উপরে আমার খামার।
আপনার খামারের অবস্থান। আচ্ছা, আপনার খামারে।
আমার মাংসর দোকানও রাজাপুর বাজারের উপরে, পাশ
আচ্ছা আচ্ছা, আপনার একটা নাম করা মাংসের দোকান,
মাংসর দোকান রাজাপুর বাজার, কামরুল খলিফা।
সবাই চেনে
সবাই এক নামে, সবাই যাক জিজ্ঞাসা করবি সেই চিনবি, কামরুল খলিফা।
যে কামরুল কষাইয়ের খলিফার কষাইয়ের দোকানটা কোনটা,
হ্যাঁ হ্যাঁ, দোকান কোনটা, কামরুল কষাইয়ের দোকান কোনটা, তাহলে সবাই বলবে, এক নামে বলবে, এর কোনো ইয়া নাই।
সবাই বলে দিবে। আপনি কষাইয়ের দোকান ছেড়ে আবার কেন ডেয়ারি সেক্টরে গাভী গরু বিক্রি করতে আসলেন কেন?
এই ডেইরি সেক্টরে আসছি, এইখানে আগেও মূলত আগে বেচতাম আমি, বরঞ্চ অন্য খামারিতে আমি এই ঘরে কোনো গরু বেচতাম অনেক।
জি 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 জি
তারপর আমি ওই খামারির কাছে টাকা দেয় যাইতাম, তারপর দেখলাম অনেকটা বেনিফিট করে গরু বেচে, তাহলে আমি অল্প বেনিফিটে বেচবো, তাহলে আমি বেচবো।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, লাভ কম করবেন।
আবার টাকা টোকা নিয়ে ঘুরায় গেলে তো এই খামারি তো গরু আমার ঘরে কোনো গরু নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আজকে না কালকে, কাল না পরশু এরকম করে।
জি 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 জি
পরে ভাবলাম যে নিজেই করি, নিজেই অল্প লাভে সেল করবো বেশি আমি, সেই কারণে আমি মনে হয় নিজেরটা নিজেই করতেছি।
ঘুরায়, হ্যাঁ নিজেই করেন বেশি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে আপনার কাছে?
সর্বনিম্ন একটা গাভী আছে, একবার জেনুইন বারো লিটার দুধ বেশি হয়, বারো লিটার আমি গ্যারান্টি করে দিব, একবার গ্যারান্টি।
জি
বকন বাচ্চা আছে, দাঁতে চারটা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নেবো, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি আচ্ছা, নাটোর নাটোর জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে।
নাটোর জেলা পা সব জেলা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবো, নাটোর তো থাকবেই, পাবনাও থাকবে, পাবনাও থাকবে, দুই জেলাতে চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, পাবনা নাটোর দুই জেলা চ্যালেঞ্জ থাকবে। এক লক্ষ পঞ্চান্ন হাজারে বারো লিটার দুধ, সাথে বকনা বাচ্চা।
পঞ্চান্ন হাজার টাকা দুধ গ্যারান্টি, বগন বাচ্চা, বকনা বাচ্চা।
এরকম না দেখে গাভী দিতে পারবে না কিন্তু।
না না, এরকম দামে কেউ দিবে না। গরুটা কত উঁচা, চার দাঁত প্রথম বিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর প্রত্যেকটা গরুই দুই জেলা চ্যালেঞ্জ করবো আমি দামের।
জি জি জি
ওই আমার এইখানে কোনো যে নিবি ওটা পাবনা জেলায় যে বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা এমনি কম হবি, আমার কাছে নিলে কম হবি, পাবনা জেলায় গেলেই বেশি হবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাবনা জেলায় গরু বেচে তো দেখি, ওই যে মানুষ আসে মনে করো যে আইসা লিয়ে আইসা কত টাকা বেশি করে গরু লিয়ে যায়, কিন্তু সেটা তো বুঝতে পারে না দর্শক, কিন্তু নিয়ে যায় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কিন্তু এইখানে আসলে ওই ক্ষতিগ্রস্ত হবে না, চ্যালেঞ্জ করে দেবো, এই সমস্ত ক্ষতিগ্রস্ত হবে না।
জি জি আচ্ছা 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 আচ্ছা
তারপরে মনে করো দেখো এই যে কত কত দেখি যে অ্যাড দেয় কত কত লোক, এর কোনো খামারই নাই, কোনো খামারই নাই, মানুষের গরু দেয় অ্যাড দেয়, অ্যাড দেয়, এই গরুটা গরুওয়ালা জানেই না, এই গরুটার দাম আড়াই লাখ টাকা, ওই অ্যাড দিচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খামারই নাই। জি, আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা দেওয়ার পর ওই প্রবাসী ভাই হোক আর আমার এই দেশের ভাই হোক, হওয়ার পর পরে ফট করে বায়না দিয়ে দেয় দশ বিশ তিরিশ চল্লিশ, পরে ওই লোক আসার পর কয় ভাই গরু তো বিক্রি হয়ে গেছে, তাহলে চিটারি হলো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তাইলে ওই লোকও কেমন, তাইলে ওই লোক কি ভিডিও কলে দেখতে পার না তোমার খামারে গরুটা দেখি, ফট করে একটা আমি ফোন দিবি ভাই আমি গরু দেখবো।
আর আপনার খামার রাত বিরাত না যে কোনো তখনই পাবে,
আর আমার রাত বিরাত যখন ফোন দিবি তখনই পাবি, কোনো চিটারির কোনো অপশন নাই, কোনো কিছু নাই।
অপশন নাই এখানে। আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে প্রবাসী ভাই কাছে কোনো টাকা গোনা নেয়, এই যে গরু দেখায় টাকা নেয়, তারপরে গরু দেয় না, হস্তন্যস্ত।
জি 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 জি
তারপরে দেখা যাচ্ছে দেখা হইলো গরু বেচে, ভাই গরুর দাম দুই লাখ, আপনি এক লাখ টাকা দেন আর এক লাখ টাকা বাড়ির যায় দিন, কিন্তু এই যে গরু গাড়িতে তুলে ছবিও দেখায়।
জি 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 জি
পাবনা জেলায় আছে এই সমস্ত, নাটোর জেলায় নাই। পাবনা জেলায় আছে গরু গাড়িতে তুলে দেখায় এক লাখ টাকা দিয়ে দিতে হয়, পরে কয় আমার পার্টনার দেয় না, আমার বউ দেয় না, ওরম সিটার না, আমার ঘরে কোনো গরু ভাড়াবে টাকা দিতে হবে।
জি জি জি,
আমি ওই মোবাইলে দেখাবো না যে ভাই এই গরু আপনি বাসায় যায় টাকা দিন, তা মানবো না। আমার ঘরে কোনো গরু দেবো আমি টাকা নেবো, কিন্তু ওই পাবনা জেলায় এইভাবে দেওয়া লোক আনে, আমি ওইভাবে আনবো না, আমার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ভাই আমাকে ভালো লাগবে আমার ঘরে বা কোনো মোবাইলে যদি ভাই গরুটা দাম দর করে টাকাটা ব্যাংকে লাগাই দিলাম, তার অ্যাড্রেস নেবো, আমি টাকা নিবো, তারপরে তার বাসায় আমি গরু পোষাবো, গরু পোষাবো, তার সাথে কথা বলবো, আমার লোকজন যায় গরু দিয়ে আসবে।
আচ্ছা, তাহলে বেশি আচ্ছা তাহলে বেশি
কিন্তু এই সমস্ত করে কত কত প্রবাসী ভাইয়েরাও ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে সিটারের পালায় পড়ে। এই সমস্ত সিটার নাটোর জেলায় নাই, ওটা পাবনার মধ্যে আছে।
তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই, চলেন দেখাই।
না বাড়াবো না, গরু না দেখান দর্শকে দেখান,
কাকা এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের বিশাল বডি গাভী, কি জাতের এই গাভীটা?
এটা original Indian jersey, original একবারে হাই বডি, দেখো অনেক সেই গরু।
Indian jersey. আচ্ছা, ইন্ডিয়ান জার্সি। আপনি তো একজন একজন কসাই, সেক্ষেত্রে আপনি আবার গাভী কি জন্য?
গাভি আমি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার পাশে যাই, কষাই গরু কেনার পরে ভালো ভালো গরু পাইলে আইনা আইনা ঘরে রাখে আমি বিক্রি করি।
জি জি আচ্ছা, এক মূলত আপনি কসাই গরু খোঁজে যান, তারপরে মূলত পরবর্তীতে এইসব ভালো মানের কিছু গাভী নিয়ে আসেন, বিক্রি বিক্রি করে দর্শকে দেখান।
কষাইয়ের গরুর খুঁজে আমি যাই, গাভি আইনা আমি বিক্রি করি। জি জি জি
আপনি তো অনলাইনে খুব কম আসেন।
কম আসি, কিন্তু আমার গরু আসে অনেকদিন পর পরই, কিন্তু কালেকশন করার পর গরু ভালো ভালো গরু নিয়ে আসি, গরু থাকে না, গরু বিক্রি হয়ে যায় আসার সাথে সাথে।
আচ্ছা আপনি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দুধ দেখেন গ্যারান্টি।
দুধ একবার গ্যারান্টি করে দেবো আমি, হ্যাঁ একবারে গ্যারান্টি, বাংলার যে প্রান্তেই থাকে আমি গ্যারান্টি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সিগুলো কিন্তু বডিতে বডিতে বড় হয়,
এই অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, চার দাঁত, বডিতে বড়, আরো বড় হবি, চার দাঁত হয়েছে কেবল, অনেক বিগ, অনেক বড়।
চার দাঁত আরো বড় সড়ো হবে। আচ্ছা, কি বাচ্চা আছে কাকা সাথে?
বাচ্চাটাও খুব ভালো দেখাও, সাথে মেয়া বাচ্চা আছে, খুব ভালো হাই কোয়ালিটির বাচ্চা আছে।
এদিকে একটু আসেন। বকনা বাচ্চা। এদের বাচ্চারা তো মায়ের মতোই বড় সড়ো বাচ্চা হবে কিন্তু।
মায়ের মতন মানে আট সাত দিন বয়স বাচ্চা, সাত দিন বয়স বাচ্চার।
সাত দিন বাচ্চার বয়স না?
গরুটা দেখাও ভালো করে, বাট চারটে দেখাও, কি চারটে চার জায়গায় দেখাও, কোনো ইয়ে নাই, দুধের ভ্যান ট্যান দেখাও, গলা দেখাও, মাথা দেখাও, একবারে ঠান্ডা, কোনো রকম কোনো রকম
জি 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 আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা, এমনি কি উলান পানে হাত দেওয়া যাবে? একটু হাত দেন তো দেখি কেমন।
ঠান্ডা আছে দর্শক।
একবার ঠান্ডা আছে।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটে বাটি কি, চারটে বাটি।
বাছুর ছাড়ো, পাঁচ আটটা বা টাইনে দেখাই দিচ্ছি সুন্দর।
আচ্ছা, চারটে বাটি টেনে দর্শকদের দেখাই দিবেন। কাকা দুধের একটা গ্যারান্টি দিয়ে দিবেন কিন্তু
দুধের গ্যারান্টি আমি বিশ পারে পাচ্ছি, কিন্তু বিশ আমি গ্যারান্টি করে দেবো। বাংলাদেশে যে প্রান্তে যাই আমি স্ট্যাম্প করে দেবো, একবার স্ট্যাম্পে সই দিয়ে দেবো আমি।
স্ট্যাম্পে সই দিয়ে। কাকা এই ব্যবসা জগতে কিন্তু এরকম কেউ করে নাই কি স্ট্যাম্পে সই দিয়ে,
না না এরকম কেউ করে না। বসানো বসা চারবার টানো, চারবার একবার সই দিয়ে দেবো গ্যারান্টি, বিশ লিটার আমি একবার গ্যারান্টি করে দেবো।
কিন্তু আপনি স্ট্যাম্পে বা সই দিয়ে দিবেন না? আচ্ছা, এখন ক্যামেরাটা ধরি। জি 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 চারটে বাটি ক্লিয়ার না?
চারটা পাটি একবারে সেই ক্লিয়ার, মানে জোরে টান দাও একবারে সেই মোটা ধার।
আচ্ছা আচ্ছা কাকা দুধ এক লিটার কম হোক কিন্তু শান্তশিষ্ট গরু
শান্ত আছে কিনা দেখাও দর্শকে, দেখাও, ওই যে হাত দিচ্ছে লাড় দিচ্ছে দেখাও।
কিন্তু বেশিরভাগ কিন্তু প্রবাসী ভাইয়েরাই কেনে, বাড়িতে লোকজন না থাকে, মা বোনেরা দহন করে।
প্রবাসী ভাইয়েরা মা বোন যে এখানে দোয়াবে ওইখানে কোনো লাত্তি পাওয়াটাও তোলা কিচ্ছু না।
জি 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 যে লিগেল দুধ গ্যারান্টি থাকবে কাকা বিশ লিটার সারা বাংলাদেশ স্ট্যাম্পের বা সই দিয়ে।
খুব সুন্দর গরু দেখো, নিগেল দুধ বিশ লিটার আমি গ্যারান্টি, হ্যাঁ বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, হ্যাঁ তাই দিব।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম এটা আলোচনা সাপেক্ষে দাম চাবো আমি, মোবাইল নাম্বার দেবো।
এক নাম্বার গাভী দাম চাইতেই হবে আপনাকে, দাম চাবেন, দাম না চাইলে অনেক দর্শক অনেক মন্তব্য করে।
না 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 ওটা পরে, না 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 ওটা পরে বলবো, ওর কোনো সমস্যা নাই। যখন আমার নাকি মোবাইলে কন্ট্যাক্টে কথা হবে সেখানে আমি দাম চাবো।
আচ্ছা আচ্ছা, এক নাম্বারটা দামটা মনে ভালো ভালো ছিল।
না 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 বলবো পরে, আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে এক নাম্বারটা।
আমি নাই শুনলে দেখো ইন্ডিয়ান গরু খাবার দেয় নাই, খুব গৃহস্থ একবারে মনে যে কিপটা গৃহস্থ, খালি দুধ খাইছে কিন্তু গরু গরু খাবারই দেয় নাই।
জি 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 আচ্ছা, এক কথা দুধ। জি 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 খাইতে দেয় নাই।
দেখো আর চাম চুষা দেখাও, দেখো চামই নাই আর শুনলে, এই কত পাতলা চাম, একবার পাতলা, গায়ে কাবু, দুধের গাবি অরিজিনাল গায়ে কাবু হয়।
আচ্ছা জি, দুধের গাভীগুলো কিন্তু গায়ে কাবু হয়। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন তো দুই নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা Original Holstein Friesian, original, একবার গলা মলা দেখো কত সুন্দর চিকন, নাভি কম্বল কিচ্ছু নাই, সব বর্ডারে, আমার এই দেশে কোনো খবর নাই।
Original Holstein. সব কি বর্ডার এলাকার গাভী? যেটা বর্ডার এলাকার গাভী সেটা বলে দিবেন, এটা বর্ডারের,
হ্যাঁ জি একবার এই দেখো যে নু খুশি এন হবে, এটা এটা প্যাগনেট, প্যাগনেট এটা।
এটা প্যাগনেট। কাকা এ কি উলান আসছে এটার?
এ রে বাবা রে, এ অনেক উলান আসবে, এ দুধ অনেক দুধ হবে।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে না দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে?
না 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 দ্বিতীয় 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 দেখো ভালো করে দেখো, দ্বিতীয় দ্বিতীয়।
এটা দ্বিতীয়বারের মতো। আচ্ছা, আপনি গারস্থ থেকে সংগ্রহ করছেন?
এটা আমি একবার সরাসরি গৃহস্থ থেকে সংগ্রহ করছি।
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এটার?
প্রথম রাউন্ডে বিশ দোয়াইছে, প্লাস বিশ।
বিশ লিটার।
হ্যাঁ এবার আমার আইডিয়া অনেক বেশি হবে, হ্যাঁ দুই তিন লিটার বেশি হবে।
আচ্ছা, এবার কেমন আশা করা যাচ্ছে? এবার বেশি হবে, দুয়ের থেকে তিন লিটার হবে।
আর এই দুধের ভ্যানগুলো দেখাও, এই দুধের ভ্যানগুলো দেখো দশ বাট চারটা চার জায়গায় দেখাও, এই দেখাও বাট চারটা চার জায়গায় যদি হয় দেখো, হ্যাঁ রা এই দেখো এইভাবে দেখাও যে পাও তুই কোন রকম ঠান্ডা, এত ঠান্ডা এত ঠান্ডা।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। জি আচ্ছা, এতই ঠান্ডা। আচ্ছা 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 আচ্ছা।
সুন্দর করে দর্শকের মাথা টাথা সব সাইড দেখো।
আর যে বিশ বাইশ লিটার দুধ।
আর এই জায়গাটা কি দেখো, এই দেখো কখনো বারো তেরো দিন না যায় আছে, এই দেখো।
জি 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 আচ্ছা, সেক্ষেত্রে এখন নিলে কি রিস্ক হবে?
না না কোনো রিস্ক নাই, কোনো রিস্ক, নির্ভয় নিতে পারবি।
নির্ভয় নিতে পারবে?
চাম চুষা দেখো, মাথা দেখো, মাথাটা দেখো, দাঁতে চারটা, এই দেখো চাম দেখাও দর্শক।
আচ্ছা, বারো থেকে চামচাগুলো টান। জি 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 মাশাল্লাহ। দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
দাম এটাও আলোচনা সাপেক্ষে বলবো আর কি।
না কাকা, একটা দাম চাচ্ছেন আপনি, এইটা দাম বলতেই হবে আপনাকে, এটা দাম বলে দেন।
না না ওইটা বলবো অন্যটা বলবো। এই দুইটা গরু আমি আলোচনায় আর কি কথা বলে ঠিক।
দর্শকরা খারাপ খারাপ মন্তব্য করে।
না না তা কিচ্ছু না, খারাপ লোক কের বেলায় গেলে খারাপ হয়, আমরা খারাপ না, আমরা জিনিস যাচাই বাছাই করে সে দেখে নিব।
দেখে নেবেন, কিন্তু দর্শকরা তো আগ্রহ করে বসে থাকে দামটা শোনার জন্য।
হ্যাঁ বলবে, আমি তো বলবো তো, আমি তো বললাম যে এটা আলোচনা যায় বলবো, দুইটা সব দাম বলবো, একটা খালি দুইটা বলবো না।
আর যে কোনো দেখানো দাম বলতে হবে কিন্তু। আচ্ছা, শুধু এই দুইটা গাভীতে দাম বড় বড় গাভী, সেক্ষেত্রে দামটা হাইটে রাখছে।
হ্যাঁ সুন্দর করে দেখাও, এই যে এদিক দিয়ে পিছন দিয়ে হাত দিচ্ছি আমি, দেখাও সুন্দর করে ক্যামেরা মাইরা।
জি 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 কাকা, কোনো দর্শক ভাই নিলে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে আপনার কাছ থেকে।
এই দেখো জায়গা কত, এই দেখো জায়গা কত। হ্যাঁ সরাসরি কথা বলে নিবে, নিতে পারবে। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারে যে গাভীটা আছে সেটা দেখ।
তিন নাম্বার গাড়ি।
তিন নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি একটা সাদা রঙের মাশাআল্লাহ গাভী।
জি এটা এটা রানী শঙ্কর, অরিজিনাল রানী শঙ্কর।
এটা অনেক খামারে ভিডিও করে অনেকেই তো বলে রানী শঙ্কর জাতি নাই,
অনেক না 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 দেখাও তুমি দর্শক দেখাও, যদি কোনো দর্শক চিনে তাহলে অবশ্যই দেখে চিনে নিতে পারবে এটা রানী শঙ্কর কিনা।
আর সুন্দর দেখে কি রানী শঙ্কর?
এটা কালকে বাচ্চা দিছে, কালকে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
শিং মিং সব সাদা দেখো, এই খালি মাথার কাছে চোখের কাছে যে একটু কালো।
আচ্ছা আচ্ছা, না কোনো সাদা কোনো অস্তিত্ব নাই।
না না না, ও টোটালি সাদা।
দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে দুইটা কেবলই, এক দাঁত ভাঙিয়ে দুইটাই হয়েছে কেবল, দুই দাঁত হয়েছে।
দুই দাঁতই হয়েছে।
গরুটা হয়নি আমার বুক পর্যন্ত কোষা, সাথে ষাঁড় বাচ্চা হয়েছে কাল, কালকে বাচ্চাটা দিছে।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা লাভি কাঁচা, একদম কাঁচা লাভি, কালকে বাচ্চা দিছে, সুস্থ সবল আছে।
এই দেখো নাভি কাঁচা একবার, এই দেখো, এই দেখো কালকে বাচ্চা দিছে। এক খাবারে সুস্থ সবল, মানে একবার সুস্থ সবল।
দুধ কেমন পাওয়া যাবে এই গাভীটা থেকে?
দুধ এটা আমি একটা প্রথম বিয়ে নেই ষোলো সতেরো এরকম একটা টার্গেট হচ্ছে, গাঁজা গালাচ্ছি যেভাবে, ষোলো সতেরো গ্যারান্টি।
জি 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 জি, ষোলো থেকে সতেরো গ্যারান্টি সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক
হ্যাঁ গ্যারান্টি সারা বাংলাদেশ, যেখানে কোনো যে ভাই আসুক আমার খামার এসে থাইকা দুধ দোয়ান করে গ্যারান্টি করে দেবো।
ষোলো লিটার দুধ। আচ্ছা, এর যে উলান পালান পুরোটাই কি দুধের উলান?
প্রথম ভালো করে দেখাও, হ্যাঁ একবার ক্লিয়ার, কোনো কিছু ইয়া নাই।
পুরোটাই দুধের। আচ্ছা, একটু চামচুচাগুলো টান দেয় দর্শককে দেখায় দেন।
চাম চুষা ফাইন করে দেখাই দাও, দুইটা দাঁতে দুইটা, আবার দাঁত ধরেও দেখাই দাও।
জি জি, আচ্ছা, এই দাঁত ধরেন দেখি, দাঁত ধরেন,
এই দাঁতটা ধরো তো, দাঁত দেখাও। সবাই তো আর দাঁত ধরে দেখায় না, ছয় দাঁতের গরু কয় দুই দাঁত, কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি,
আর দাঁত ধরে দেখান। আচ্ছা, আমরা ওই পারে একটু যাচ্ছি, দাঁত ধরে দেখাই দর্শকদের।
সরাসরি দাঁত ধরে দুই দাঁত দেখাই দিচ্ছি, দেখো।
জি জি, দর্শকরা দেখেন দুই দাঁত লিগেল।
এই দেখেন দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ ছেড়ে দেন।
হ্যাঁ
দুই দাঁতের গাভীর দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার, বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার, ষোলো লিটার দুধের গ্যারান্টির সাথে ষাঁড় বাচ্চা। কাকা, ষাঁড় বাচ্চা, ষোলো লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা সাথে, ষাঁড় বাচ্চা গ্যারান্টি থাকবে।
দাম দর করার সুযোগ থাকবে, হালকা পাতলা সুযোগ আছে, দর্শকরা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হালকা পাতলা কিছু আছে, এই তো সুযোগ দিতে পারবে।
দূর দূরান্তে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক থাকবে আপনার? কোনো কোনো রিস্ক আছে কাকা?
এটা হাঁটাও না, কোনো রকম রিস্ক নাই কোনো।
একটু গাভীটা খুলে একটু লাস্টে হাঁটায় দেখায় দেন দর্শক ভাইদের।
দেখাও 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 দর্শকের দেখাও।
আচ্ছা, খামারের দিকে নিয়ে যান একটু, আমরা ওইটুকু হাঁটায় দেখাই। একদমই সুস্থ সবল, কোনো খুঁত কোনো কিছু নাই।
হ্যাঁ আস্তে আস্তে দাও, একবার সুস্থ সবল বাচ্চা, বাচ্চা দাও, বাচ্চা ছেড়ে দাও।
দর্শকরা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা সাদা রঙের গাভী আপনাদের দেখাচ্ছি। যারা শৌখিন লোক তারা এসব গাভী লালন পালন করতে পারবে।
গাভী লালন পালন করে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তী।
সিংহ সাদা দেখো, সিংহ সাদা, সিং কান মান খালি ওই চোখের কাছে দুই জায়গায় কালো, আর গোটা বডি সাদা।
জি জি জি, সিংহটাও সাদা। জি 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 জি, মাশাআল্লাহ সাদা।
তা রানী শঙ্কর, অরিজিনাল রানী শঙ্কর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
যাও নিয়ে যাও নিয়ে যাও
সিরিয়াল নাম্বার চার, কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা, এটা বড় বডির গাভী, সাদা কালো রঙের। কি জাতের গাভীটা?
এটা হলস্টেইন ফিজিয়ান, এটা হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে ছয় দাঁত, সাথে ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দাঁতে ছয়টা, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজ ষোলো দিন, ষোলো দিন।
ষোলো দিন। ষোলো দিন। লাভি কি এখনো আছে?
না, লাভিটা ইয়ে চা গায়ে চাটলে লাভি পড়ে যায়, পড়ে যায়।
লাভিটা লাভি পড়ে যায়। আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে ছয়টা, ছয় দাঁত, ছয় দাঁতের গাছ।
দাঁতে ছয়টা, ছয় দাঁতের গাভী। কাকা এখন তো পাবনা জেলায় ছয় দাঁতের গাভী পাওয়া যায় না, দুই দাঁত চার দাঁত।
এটা নাটোর জেলা, পাবনা জেলা না, নাটোর জেলা, এটা পাবনা জেলা না।
নাটোর জেলা, সরি নাটোর জেলা।
নাটোর জেলার ভাষাটা আবার খারাপ, মানুষ সিটার কয়।
আচ্ছা আচ্ছা, নাটোর জেলা।
এটা নাটোর জেলা। এই যে দুধ যেন খুশি এন দোয়াবে, যেন খুশি এনু দোয়াবে।
আচ্ছা আচ্ছা, দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, জি জি জি।
বাচ্চা ছাড়াই হাতাচ্ছি, দেখো এই দুধের ভ্যানগুনে দেখাও, কত সুন্দর দুধের ভ্যানগুনে দেখাও, সব দেখাও, দেখাও।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ কতদিন যাবত কষাই কষাই ব্যবসা করে আসছেন কাকা?
এই প্রায় বত্রিশ বছরের মতন, বত্রিশ বছর
বত্রিশ বছর। তাহলে তো গাভীর ভিতরে কি আছে এটা তো আপনাকে কিছু বলতে হবে না, দর্শক ভাইদের সব কিছু জানেন না?
অবশ্যই জানি সব। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে কোন গাভিতে কি হবে সব জানি।
আচ্ছা আচ্ছা, চামড়া টান দেন, চামড়া টান দেন।
দর্শকের দেখাও যে মাজা আমরা নাই শুনলে দেখো কাগজ
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে গাভীরা থেকে?
দুধ, এটা আমি পনেরো লিটার গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ পনেরো লিটার গ্যারান্টি দেবো, পনেরো লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যেই আসুক না কেন পনেরো লিটার দুধ সারা বাংলাদেশ, পনেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, এটা দুই লক্ষ পনেরো হাজার চাচ্ছি, পনেরো হাজার টাকা দাম দরের সুযোগ হালকা পাতলা আছে, সুযোগ আছে পনেরো হাজার টাকা যে কোনো প্রান্তে,
দাম কেমন চাচ্ছেন? দুই লাখ পনেরো হাজার। দাম দরের সুযোগ আছে কাকা? হালকা পাতলা দাম দরের সুযোগ আছে, দুই লক্ষ পনেরো হাজার। আচ্ছা, যে কোনো প্রান্তে এই চার নাম্বার গাভী নিয়ে যাবে, রিক্স আছে কি কাকা?
কোনো রিস্ক নাই। দেখো যে বাচ্চাটা একবার সুস্থ, গাই সুস্থ, দেখো সব দিক দেখাও দর্শকের, অনেক বড় বডির গাভি দেখাও।
আর গাভীগুলো কিন্তু বড় বড় বডির গাভী, আর গাভী নিতে হলে সরজমিনে খামারে আসলে ভালো হবে।
সরজমিন আইসা এটাই ভালো, এটাই সবচেয়ে ভালো।
আপনার ঠিকানাটা জানিয়ে দিবেন একবার দর্শক ভাইদের, দিয়ে দিবেন।
ওইটা পরে দিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী যে গাভীটা আছে সেটা দেখাই।
দেখাও।
সিরিয়াল নাম্বার পাঁচ, গাভী নিয়ে আসছেন আরো একটা মাঝারি সাইজের বাচ্চা সহ গাভী, প্রথম বাচ্চা।
এটা প্রথম প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
কি জাতের এই গাভীটা?
এটা এটা জার্সি, জার্সি অরিজিনাল জার্সি, মেয়া বাচ্চা আছে সাথে।
জার্সি জাতের গাভী, অরিজিনাল জার্সি। বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি? এটা ইন্ডিয়ান জার্সি।
না ইন্ডিয়ান জার্সি, আমার তো বাঘাবাড়ি না, সব ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান গরু আমার, ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান গরু। দাঁতে কয়টা?
এটা চার দাঁত, চার দাঁত, মেয়া বাচ্চা আছে সাথে।
চার দাঁতের গাভী, সাথে কি বাচ্চা আছে?
মা, হ্যাঁ হ্যাঁ, মার মার মতনই দেখো বাচ্চাটা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা, বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স আজ আঠারো দিন, আঠারো দিন,
আঠারো দিন। আঠারো দিনে মনে হচ্ছে দুই মাসের বাচ্চা।
দুই মাসের বাচ্চা। দেখো কত বড় হয়ে গেছে বাচ্চা, মার মতনই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে এগুলোর।
জি জি, বকনা বাচ্চা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর। গায়েও চার দাঁত।
আচ্ছা আচ্ছা, জি, চার দাঁতের গাভী, মাঝারি সাইজের, দুধ কেমন পাচ্ছে?
এটা বারো লিটার আমি গ্যারান্টি দেবো, বেশি বলবো না, বারো লিটার আমি গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ বারো লিটার গ্যারান্টি, যে আসুক যে গ্যারান্টি।
সারা বাংলাদেশ যেই আসুক বারো লিটার দুধ গ্যারান্টি। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বারো লিটার দুধ। এমনি শান্তশিষ্ট কেমন গাভীটা?
না না, শান্ত শিষ্ট আছে। এই গরু আসছে আজ দুই দিন, দুই দিন ধরে আসছে বর্ডার গুনে।
দুই দিন যাবত আসছে। আচ্ছা আচ্ছা, দর্শকরা যদি নেয় সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
বারো লিটার আমি গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
দামটা যাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ
এক লাখ পঞ্চান্ন।
আচ্ছা সই করে দেন কাকা, সই করে সই করে দেন, পঞ্চাশ করে দেন।
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন হাজার। না না পঞ্চাশ না, ওই পরে আবার কবি যে ভাই একটু সুযোগ রাখেন, এটা বলবে, সেজন্য আমি পঞ্চান্ন হাজার টাকা বললাম, কিছু সুযোগ মুযোগ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, মানে এক দামে তো হয় না, এ তো বাটার দোকান না, বাটার দোকানে ডিসকাউন্ট দেয়।
না একদমই তো হয় না কখনো, না বাটার দোকান না, হ্যাঁ ডিসকাউন্ট দেয়।
আর জানদারি জিনিস সেক্ষেত্রে কম বেশ করে আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি
বারো লিটার দুধের গাভী এক লক্ষ পঞ্চান্ন, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ পঞ্চান্ন, বকনা বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে একটা সেরা অফার দিয়ে দিলেন। আচ্ছা, নাটোর জেলার ভিতরে সেরা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেরা অফার, নাটোর জেলার মধ্যে সেরা অফার।
আচ্ছা, তা সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটা দেখাই। সর্বশেষ কামরুল কাকা গাভী নিয়ে আসছেন একটা।
এই এইখানে ধরো আগে, এই দেখো কত ঠান্ডা, চারটে বাট দেখাও কত সুন্দর সাদা একবারে, দেখো জায়গা কত।
আচ্ছা আচ্ছা জি জি জি, অনেক জায়গা।
এটা প্যাগনেট, প্যাগনেট, এটা সাড়ে আট মাসে পড়ছে, সাড়ে আট মাসে।
প্যাগনেট, এটা কত মাসের প্যাগনেট? সাড়ে আট মাসের প্যাগনেট।
এই দেখো জায়গা দেখাও দর্শকে, জায়গা দেখাও।
জি জি জি
আর এই যে চারটে বাট দেখাও, এই দেখো কোন রকম, এই দেখো কেবল রস নেমে গেছে।
জি, শান্তশিষ্ট। আচ্ছা, এটা কি জাতের গাভী কাকা মূলত?
এটা original jersey, original jersey.
Original jersey, biscuit কালারের না, লাল রঙের একটা জার্সি।
এ হ্যাঁ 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 লাল রঙের জার্সি। এই দেখো পাও মাও কোন রকম, এই দেখো এদিক দেখাও দর্শকে, এই দেখাও, এ যেন খুশি যে কোনো লোক দোয়াইতে পারবে একবারে।
জি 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 জি, মানে ভিতরে তো যাইতে পারবে।
এই দেখো এর স্যার কি দেখাবো, এর স্যার কি দেখাবো, এত ঠান্ডা, আর যা দিবা তাই খায়।
আচ্ছা জি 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 জি। আচ্ছা, নাটোর জেলার সর্বোচ্চ খামারি আপনি, এই ভিতরে নাটোর জেলায় তো আপনি গাভী বিক্রি করেন।
জি আমি গাভী বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, গাভী দাঁতে কয়টা?
দাঁতে চারটে, দাঁতে চারটে, সেকেন্ড বাচ্চা দিবে, বাচ্চা দিবে।
দাঁতে চারটা। কত না সেকেন্ড টাইম বাচ্চা দিবে। প্রথমে দুধ কেমন ছিল?
প্রথমে ওই লোক দাদা বললো আর কি, হিন্দু লোকের গরু তো, দাদা বললো, দাদা আমি আগের বিয়ানে পনেরো লিটার দুধ পাইছি, এবার তো বেশি দুই লিটার তিন লিটার বাড়বে।
জি জি, এবার তো দুই লিটার বাড়বে। আচ্ছা, তো এখন দশ
আর এই গরু এমনি দুধ ফাঁকি দেয় না, এই গরু কখনো দুধ ফাঁকি দেয় না।
জার্সি গরু।
জার্সি গরু, অরিজিনাল জার্সি, তার মাথা দেখাও, মাথার গিটার টিটার সব দেখাও দর্শকে,
জি জি জি, ফিজিয়ান জার্সি কখনো দুধের ফাঁকি দেয় না।
না ফাঁকি দেয় না। এটা এটা দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার, এক লাখ আশি।
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছিলেন? এক লাখ আশি হাজার। এটা দাম দরের সুযোগ রাখেন, একটু সুযোগ সুবিধা আছে।
একটু আছে, সুযোগ আছে, অবশ্য আছে।
আচ্ছা, আজকে তো ছয়টা গাভি দেখাইলেন, বেশ আরো গরু তো খামারে আছে।
জি আরো আরো ঘরে গরু আছে এটা।
এই যে শেডটা আমি একটু ভালো করে আপনার দর্শকদের দেখাই, পুরো শেডটাই তো আপনার।
হ্যাঁ আচ্ছা, পুরো সেটটাই দেখা।
দর্শকরা দেখেন অনেক বড় একটা শেড, অনেক কয়টা গরুই আছে খামারে। সর্বশেষে কিছু বলবেন কাকা দর্শক?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, এই জগৎটা তো খারাপ, আসলে এই জগৎটা খারাপ।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ যে সমস্ত লোকের মনে হয় কোনো কিছু নাই, মানুষের গরুতে অ্যাড দেয় চিটারি করে, দর্শক ফাঁকি দেয় না যে ভাই গরুর দাম অরিজিনাল দুই লাখ বিশ তিরিশ হাজার দাম, অ্যাড দিচ্ছে এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, দাম পাগল,
মানুষও পাগল, মানুষও পাগল, ফট করে টাকা দিয়ে দেয়, ওই তো টাকা দিয়ে দেয়, দেওয়ার পরই টাকা হারাই যায়।
বাঙালি সস্তা খেলে আলকাতরা খাবে। জি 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 জি
পরে কয় অমুক জায়গায় টাকাটা মায়ের হয়ে গেল আমার, মায়ের হইলো।
জি জি জি
আপনি সরজমিন আসেন, আইসা যাচাই বাছাই করে দেখেলেন, আর আপনি ওই লোকের থেকে কোনো গরুটা নিলেন, ওই লোকে বলেন যে আপনি ভিডিও কলে গরু দেখান, সে দেখাইতে পারবে না তো, তার তো খামারই নাই, তার তো খামারই নাই।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা,
তাইলে এই সমস্ত যাচাই বাছাই করে দেখে তো সে নিবে, তা তো নেয় না।
জি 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 জি, আচ্ছা, আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত দেখাবেন?
বলে যে আমি ঠকে গেলাম। এই পর্যন্ত কি? হ্যাঁ হ্যাঁ, এখনই বলবো না পরে।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন সর্বশেষে। হ্যাঁ বলেন, এখনই বলে দেন।
রাজাপুর বাজার, বড়াইগ্রাম থানা, নাটোর।
জি, নাটোর। মোবাইল নাম্বারটা
নাটোর। মোবাইল নাম্বারটা তুমি দিয়ে দাও স্ক্রিনে, হ্যাঁ দেওয়া সংগ্রহ করতে পারবে।
স্ক্রিনের উপর দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। আজকে এই পর্যন্তই।
এই পর্যন্ত কি।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।